কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এমন স্লোগানে হিমাগার মালিকদের বৈষম্যমূলক ও একতরফা ভাড়া বৃদ্ধির প্রতিবাদে রংপুর জেলা আলু চাষি ও ব্যবসায়ীদের সমন্বয়ে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মিঠাপুকুর উপজেলা বলদিপুকুর শাহজালাল কোল্ড স্টোরের সামনে মহাসড়ক অবরোধ করে সমাবেশটি অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত আলু চাষি ও ব্যবসায়ীরা বলেন, চলতি মৌসুমে হঠাৎ করে প্রতি বস্তা আলু ৩৮০ টাকা থেকে ৪০০ টাকা করা হয়। আলু চাষি ও ব্যবসায়ীরা হিমাগার কর্তৃপক্ষের সাথে অনেক চেষ্টা করেও ভাড়া কমানোর ব্যাপারে কোনো সমঝোতায় না আসায় আন্দোলনে নামে জেলার সকল আলু চাষি ও ব্যবসায়ীরা।
গত 23 সালে ভাড়া ছিল আপনার 280 থেকে 250 টাকা, এবারে ভাড়া করেছে তারা 385 টাকা। তো এর জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়, তারপরে হচ্ছে আপনার বিভাগীয় কমিশনার রংপুর বিভাগীয় পুলিশ সুপার এবং মিঠাপুকুর ইউনো মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি।
গতবারে ছিল 300, এবার 85 টাকা বাড়াইছে। আমরা কিন্তু কিচ্ছু জানি না, আমরা এখন দেওয়া লাগতেছে বাধ্যতামূলক। আমাদের কাছ থেকে সিন্ডিকেট করে তারা জোর করে জুলুম করে আমাদের কাছ থেকে নিতেছে।
60 কেজি আলু যদি 400 টাকা ভাড়া নেয় তাহলে আমাদের উৎপাদন খরচ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কৃষক একেবারে ফিনিশ হয়ে যাবে। এই সরকার যেহেতু কেয়ারটা সরকার, ভালো সরকার, আমরা আপনাদের কাছে দাবি, আমাদের ন্যায্য দাবি হচ্ছে 280 টাকা, অবশ্যই 280 টাকা ভাড়া করতে হবে।